বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উড়ুম্বর। স্বর্গে সবে সকাল হইয়াছে। কালিদাস স্বগৃহের বহির্দেশে চম্পক বৃক্ষের তলায় বসিয়া ঝিরঝিরে বাতাসে খুব মনোযোগ দিয়া পুঁথি পড়িতেছিলেন। এমন সময় অঙ্গনের ও প্রান্ত হইতে কে বলিল, বলি কালিদাস বাড়ি আছো কি? কালিদাস মুখ তুলিয়া দেখিলেন ভাস এদিকে আসিতেছেন। মেঘদূতখানা তাড়াতাড়ি বন্ধ করিয়া শশব্যস্তে উঠিয়া কালিদাস আগাইয়া গিয়া ভাসকে অভ্যর্থনা করিয়া লইয়া আসিলেন। ভাস বৃদ্ধ ব্যক্তি, শিকাসূত্রধারী যাজ্ঞিক ব্রাহ্মণের মতো তেজব্যঞ্জক মুখশ্রী, বড় বড় চোখ, শ্বেতশ্মশ্রু বুকের উপর পড়িয়াছে। বেশ দীর্ঘ ছন্দে পদবিক্ষেপ করিয়া হাঁটিবার অভ্যাস আছে। আসিতে আসিতে বলিলেন, সকালে কি করছিলে? গাছের তলায় বসেছিলে দেখলাম। কালিদাস বিনীতভাবে বলিলেন, আজ্ঞে বসে বসে মেঘদূতখানা একবার দেখছিলাম। কাল রাত্রে যেরকম গুমোট গিয়েছে তাতে গাছতলায় বসলে তবুও একটু না, দু চোখের পাতা কাল বুঝতে পারিনি। স্বর্গ আর সে স্বর্গ নেই, ক্রমে খারাপ হয়ে আসছে। দেবরাজ উদাসীন, এক বিন্দু বৃষ্টি পড়েনি আজ দশ পনেরো দিন। তারপর তোমার কাছে একটু এলাম বাবাজি। কালিদাস বয়োজ্যেষ্ঠ পূজ্যপাদ কবিকে সাদরে আসন প্রদান করিয়া বলিলেন, বিশ্রাম করুন, ব্যজনে কিছু আনাবো? থাক, দরকার হবে না। এটি চম্পক বৃক্ষ দেখছি যে। আগে নন্দনকানন থেকে দেবরাজের কর্মচারীকে বলে কয়ে একটি চারা আনিয়েছিলাম, তবে এখনও পুষ্পপ্রসবের সময় হয়নি। সে কীরকম? বর্ষাকাল, সে সময় তো উত্তীর্ণ হয়ে গিয়েছে নাকি? এখন তো তা নয়, এ একটু অন্যরকম। আপনি যদি আজ্ঞা করেন আপনাকে একটি চারা দিতে পারি। চম্পকের চারা আপাতত আবশ্যক নেই। আমি এসেছিলাম তোমার কাছে অন্য একটি কারণে। আমাকে সুবন্ধু বলছিল তোমার মেঘদূতের নাকি বাংময় আলেখ্য হয়েছে, মর্তে নাকি কোন প্রেক্ষাগৃহে দেখানো হচ্ছে। এই হলো আমার নান্দি। এখন উত্তর দাও। আজ্ঞে আপনার কথা যথার্থ, সুবন্ধু আপনাকে ঠিকই বলেছে। আজ ভাবছিলাম মর্তে গিয়ে দেখে আসব। দেব, আপনি সঙ্গে চলুন না। নিশ্চয় যাব, সেই শুনেই তো আমি সকালেই এখানে এলাম। আজকাল মর্তে আমাদের আর আদর নেই। সংস্কৃত ভাষাটায় ভারতবর্ষে সবাই ভুলে যাচ্ছে, এখন সেখানে অন্য ভাষার চর্চা।
আজ্ঞে বহু অর্বাচীন বালক কবির আজকাল সেখানে প্রাদুর্ভাব, তবুও তো তোমার কাব্য সেখানে আদৃত হয়, পঠিত হয়। আমার অবিমারকের কথা, স্বপ্ন, বাসবদত্তার কথা তো সবাই ভুলে গিয়েছে। তোমার কাব্যের বাङ्ময় আলেখ্যও তো হলো। আমার নাটক কে পড়ে? আজকাল বাङ्ময় আলেখ্যর যুগ চলেছে ভারতবর্ষে। আমার উজ্জয়িনীতে পর্যন্ত দুটি বাङ्ময় আলেখ্যের প্রেক্ষাগৃহ। এবার যদি এমন সময় কবি সুবন্ধু গুনগুন স্বরে গান করিতে করিতে দেবদারুকুঞ্জের ছায়ায় ছায়ায় এদিকে আসিতেছেন দেখা গেল। সুবন্ধু অনেক ছোট ইহাদের চেয়ে। দ্বাদশ শতাব্দীর লোক কালিদাস ও ভাস তাহাকে স্নেহের চক্ষে দেখেন। সুবন্ধু দীর্ঘাকৃতি লোক, তাহারও শ্বেতশ্মশ্রু, তবে ভাসের মতো বক্ষদেশালম্বী নয়। হাতে একটা সরু যষ্টি। ভাস বলিলেন, কি হে ছোকরা, শোনো এদিকে, তুমি যাবে আমাদের সঙ্গে? সুবন্ধু ভাসের সঙ্গে অত্যন্ত সমীহ করিয়া কথাবার্তা বলেন। ভাস কালিদাসেরও পূর্বাচার্য। সুবন্ধুর মতো অপেক্ষাকৃত কবির পক্ষে সেটা স্বাভাবিক। তবে সুবন্ধু মনে মনে এই বৃদ্ধ কবির প্রতি একটু অনুকম্পার ভাবও পোষণ করেন, হয়তো সেটা তারুণ্যের স্পর্ধা। সুবন্ধু বলিলেন, আজ্ঞে যাব, এখন মরতে কোনো গোলযোগ নেই তো? দুইজনেই সুবন্ধুকে প্রশ্ন করিলেন। সুবন্ধু যে ঘুরঘুর করিয়া প্রায়ই মর্ত্যধামে যাতায়াত করেন, এই সংবাদ দুজনেই রাখেন। ভাবেন তরুণ বয়স, বুদ্ধি পরিপক্ক হইতে এখনও অনেক বিলম্ব। মর্ত্যধামের শৌখিন লীলাবিলাসের বাসনা এখনও তাহার যায় নাই। সুবন্ধু লজ্জিত সুরে জবাব দিলেন, আজ্ঞে মর্ত্যধামের গোলযোগ মিটবার নয়, ও লেগেই আছে, তবে তাতে আমাদের কোনো অসুবিধে হবে না। ভাস বলিলেন, সুবন্ধু এখন কি রচনা করছো? আজ্ঞে কিছু না, আপনাদের নাম তো মর্তে এখনও যথেষ্ট, আমার নামই তো লোকে ভুলে গিয়েছে। আমার বাসবদত্তা এখন আর কে পড়ে? আমার নাটক কে পড়ে? ও কথা যদি আপনি বলেন তো আমাদের আশাই নেই। আপনারা ঋষি হয়ে গিয়েছেন, আপনাদের কথা স্বতন্ত্র। ভাস উত্তর দিতে যাইতেছিলেন, এমন সময় সুবন্ধু বলিয়া উঠিলেন, পূজাপাদ ভবভূতি এদিকে আসছেন দেখছি। ভবভূতি অঙ্গনে প্রবেশ করিতে করিতে বলিলেন, আমার কি সৌভাগ্য, এখানে যে আজ দেখছি কবি সম্মেলন। সুবন্ধু বলিলেন, কিন্তু আমার সৌভাগ্য সকলের চেয়ে বেশি। সংস্কৃত সাহিত্যের তিনজন বিখ্যাত কবি আজ এখানে মিলিত হয়েছেন, দেখে ধন্য হলাম। কালিদাস বলিলেন, আমিও সে কথা বলতে পারি। সুবন্ধু হাসিয়া বলিলেন, আপনি বলতে পারেন না কেন?
আপনি দেখছেন দুজনকে, আমি দেখছি তিন দিকপালকে। আমি বিখ্যাত কবি নই, আমাকে বাদ দিয়ে বিচার করবেন। ভবভূতি বলিলেন, ওহে ছোকরা, তুমি থামো তো, তোমাদের বিনয়ের কলহ এখন রাখো। আমি যে জন্যে এসেছি কালিদাসকে বলি, আমার সময় কম। পিতৃব্য ভাস, আপনার কোনো অসুবিধে হবে না? ভাস ঘাড় নাড়িয়া বলিলেন, স্বচ্ছন্দে বলো বাবাজি, আমার কি অসুবিধে? ভবভূতি কালিদাসকে সম্বোধন করিয়া বলিলেন, পৃথিবীতে আমি দাম্ভিক বলে গণ্য হয়েছিলাম একটি শ্লোক লিখে। এখন দেখছি আমার সেই শ্লোক আমার কাব্যের চেয়েও খ্যাতি লাভ করেছে। এখন আমার একটা কথা শুনলাম দাদা, আপনার মেঘদূতের নাকি বাংময় আলক্ষ্য হয়েছে পৃথিবীতে। হ্যাঁ ভাই, আমার উত্তর রামচরিতখানার ওই রকম করা যায় না, কিংবা মালতী মাধবের, সেই জন্যেই আপনার কাছে এলাম আজ। কালিদাস কিছু উত্তর দিবার পূর্বেই সুবন্ধু বলিলেন, ও করে দেব দাদা, সুধাংশু রায় নিপুণ বাংময় আলক্ষ্য নির্মাণকারক, সে স্বর্গে এসেছে কিছুদিন হলো, আমার সঙ্গে পরিচয় আছে। আমার বাসবদত্তা কাব্যখানার জন্যে তাকে বলেছিলাম। ভবভূতি অধীর কণ্ঠে বলিলেন, আচ্ছা, তার দেহ হাওয়া হয়ে রয়েছে, মর্ত্যধামে তার কিছু করবার ক্ষমতা আছে আজকাল? বড় আশার কথা হলো ছোকরা। আজ্ঞে আমার কথা প্রণিধান করুন, আমার সঙ্গে ছিল সরল। সে আবার কে? আজ্ঞে আপনারা সফরি মৎস্যের খবর কি রাখবেন? আমরা হলাম কাব্য সমুদ্রের সফরি, আপনারা অগাধ জলসঞ্চারী রুই কাতলা। সরল কবি ধরেছে তার কাব্যের বাংময় আলক্ষ্য নির্মাণের উদ্দেশ্যে। কি কাব্য? আজ্ঞে উদয় সুন্দরী, কথা নামে চম্পু কাব্য, খুব নামকরা কাব্য। তবে কি আপনার কিংবা পিতৃব্য ভাসের কিংবা কালিদাস দাদার? থাক, আমার কথা বাদ দাও, ওদের কথা বলতে পারো। সারা পৃথিবীতে মেঘদূতের নাম ব্যাপ্ত হয়েছে। অভিজ্ঞান শকুন্তলম, পরে একজন ম্লেচ্ছ কবি। ভাস বলিলেন, বাদ ওই সঙ্গে আমার নামটাও দাও। একমাত্র স্নেহভাজন কালিদাসের নাম এখনও পৃথিবীতে উজ্জ্বল হয়ে রয়েছে। হ্যাঁ, তুমি যে ম্লেচ্ছ কবির উল্লেখ করলে, আমি রাখি সে সংবাদ। তার নাম ম্লেচ্ছ নাম, বড় দুরুচ্চার্য তার নাম। কালিদাস মৃদু হাসিয়া বলিলেন, গয়তি, ছোকরা আমার সঙ্গে দেখা করে মাঝে মাঝে, আমার নাটক তার নাকি ভালো লেগেছে। যাক সেসব কথা, আজ মর্ত্যধামে আমরা যাচ্ছি মেঘদূতের আলক্ষ্য দর্শনে। ভবভূতি, তুমিও চলো, আমরা বড় আনন্দ পাব। তোমার শিক্ষা মর্তে অমর হয়ে আছে, অযথা বিনয় কেন? আলেখ্য দর্শনের বীজ তুমিই বপন করেছিলে তোমার অমর নাটকে। তোমার সমান ধর্মা লোকেরা তোমাকে এখন চিনেছে। ঠিকই বলেছিলে, কাল নিরবধি এবং পৃথিবীও বিপুল। ধন্য তুমি।
কথা শেষ করিয়া কালিদাস ভবভূতিকে সাদর আলিঙ্গনে আবদ্ধ করিলেন। মর্ত্যধামে রাত্রিকাল উপস্থিত হইবার পূর্বেই এই দলটি যাত্রা করিলেন কবিকুঞ্জ হইতে। পথে বাণভট্টের সঙ্গে দেখা। এতগুলি কবিকে একসঙ্গে দেখিয়া বাণভট্ট বিস্মিত দৃষ্টিতে চাহিয়া বলিলেন, উপাধ্যায়গণ, আপনারা কোথায় চলেছেন? একসঙ্গে এতগুলি জ্যোতিষ্ক? এই যে সুবন্ধু, ব্যাপার কি? ভাস প্রবীণতম এবং এই দলের অধিনায়ক। তিনি বলিলেন, আমরা যাচ্ছি কালিদাসের মেঘদূতের বাङ्ময় আলক্ষ্য দর্শনে। মর্থে তোমারও তো। বাণভট্টের পরিধানে মহার্ঘ পীতবর্ণের পট্টবাস, মাথার চুল সাদা হইলেও কুঞ্চিত, পরিপাট্যযুক্ত ও দীর্ঘ। তাহার হস্তে একটি পুষ্পগুচ্ছ, দুই কর্ণে কর্ণিকার পুষ্পের গুঞ্জিকা। বেশ শৌখিন ধরনের লোকটি। ভাসের কথায় তাহার বিস্ময় যেন আরও বাড়িয়া গেল। শুধু বলিলেন, ও। কালিদাস সাদর আমন্ত্রণ জানাইলেন বাণভট্টকেও। এতক্ষণে বাণভট্ট যেন ব্যাপারটা বুঝিতে পারিলেন, বলিলেন, না না, আমাকে ক্ষমা করবেন, তাতপদ ভাসও চলেছেন দেখছি। এসব সুবন্ধুর ক্রিয়াকলাপ আমি জানি, যখন তখন মর্ত্যধামে গুড়গুড় করে যাওয়ার ফল আর কি। আজকালকে অতিরিক্ত আসব পান করে থাকো সুবন্ধু। সুবন্ধু অপ্রতিভের সুরে উত্তর দিলেন, না দাদা, সেদিনও তো দেখলাম বাङ्ময় আলক্ষ্য প্রেক্ষাগৃহে। আজ্ঞে না, আপনার ভ্রম হয়েছে, ও আসব নয়, এক প্রকার বৃক্ষপত্রের খাত, দুগ্ধ ও শর্করা সহযোগে পান করা হয়। একটু আস্বাদ করে দেখেছিলাম। মর্তে সবাই খায়। মর্তবাসীদের অলিক বাসন তোমাকে পেয়ে বসছে ক্রমে ক্রমে। আর একটি ইচ্ছে, এই বাङ्ময় আলক্ষ্য, মর্তে এর প্রাদুর্ভাব অত্যন্ত বেশি। সেদিন এই সুবন্ধুর পরামর্শে ওর সঙ্গে আমার কাদম্বরীর বাङ्ময় আলেখ্য দেখতে গিয়ে হতাশ হয়ে এসেছি। ভাস সাগ্রহে বলিলেন, কেন কেন? আচার্য ভাস, আপনি প্রবীণ ও প্রাচীন, আপনাকে সেই রকম ভক্তি করি, আপনার সামনে আর সেসব কথা বলতে চাইনে। আর কথায় কথায় গীত, না, আমি তো দুঃখে আক্ষেপে চলে এলাম। সুবন্ধু সব জানে, আবার আপনাদের আজ নিয়ে যাচ্ছে। সুবন্ধু হাসিয়া বলিলেন, আমি নিয়ে যাইনি দাদা, কালিদাস দাদাই আমাকে বললেন, উনিই আমাকে নিয়ে যাচ্ছেন, বরং আপনি ওদের জিজ্ঞাসা করুন। কালিদাস বলিলেন, সে ঠিক, সুবন্ধু জানত না আমি ওকে যেতে বলেছি, দেখেই আসি কেমন হলো মেঘদূত। চললাম ভাইয়া বাণভট্ট। রাত্রিকাল, কলিকাতায় প্রদীপ সিনেমাতে মেঘদূত হইতেছে, ভিড় খুব। ডিম ভাজা ও ঘুগনি, চানাচুর, বাদাম ভাজা, আলু কাবলিওয়ালাদের পাশ কাটাইয়া কবিদল সিনেমা হলে প্রবেশ করিলেন। কিছুক্ষণ পরে ছবি আরম্ভ হইল। ছবি কিছুদূর অগ্রসর হইবার পর কালিদাস বিস্ময়ে বলিয়া উঠিলেন, এ কি, এ কার মেঘদূত? আমার তো নয়। ভাস বলিলেন, তাই তো, আমিও তাই ভাবছি। ভবভূতি বলিলেন, শুধু নামটাই নিয়েছে।
কালিদাস ক্ষোভের সঙ্গে বলিলেন, এ এখানে বসে দেখে কি করব? বাণভট্ট ঠিক বলেছিল, চলুন আর সময় নষ্ট করার প্রয়োজন নেই। বাহিরে আসিয়া কালিদাস বলিলেন, ওহে সুবন্ধু, তুমি সেই বৃক্ষপত্রের কাজ সেবন করবে নাকি? আজ্ঞে না, চলুন, ও অভ্যেস নেই আমার, দৈবাৎ সেদিন একটু আস্বাদ করেছিলাম মাত্র। এমন সময় দুটি ছোকরা যাইতে যাইতে একজন আরেকজনকে বলিতেছে শোনা গেল, মেঘদূত কার লেখা বই হে? অপর ছোকরা জবাব দিল, অতীন ঘোষের। ভাবিকাল? তা জানি নে, বই উঠেছে জানিস? কাল একখানা মেঘদূত আর একখানা ভাবিকাল খুঁজে দেখতে হবে পাওয়া যায় কিনা। কালিদাস পিছন ফিরিয়া চাহিয়া দেখিলেন, তাহার ঠিক পিছনে ছোকরা দুটি। রাগে ও ক্ষোভে কালিদাস কিছুক্ষণ নির্বাক হইয়া রহিলেন। ছবি দেখিয়াও এত রাগ তাহার হয় নাই। ভাসের দিকে চাহিয়া বলিলেন, শুনেছেন এই অর্বাচীন বালক দুটি কি বলছে? অতীন ঘোষ নামক কোনো ব্যক্তির লেখা নাকি এই বই? বাংময় আলক্ষ্যই প্রধান জিনিস, লেখকের নামটা জানবার আবশ্যক কি? সুবন্ধু বলিলেন, এই বাংময় আলেখ্যর নির্মাণকার হল অতীন ঘোষ নামক কোনো লোক। ওরা অত কৌতূহলী নয় গ্রন্থকর্তা সম্বন্ধে, আলেখ্য নিয়ে আসল কথা। অতীন ঘোষকেই ভেবেছে গ্রন্থকর্তা। মহাস্থবির অশ্বঘোষের নাম করলেও কালিদাস দাদার মানটা থাকত, তা নয় অতীন ঘোষ। সুবন্ধু হি হি করিয়া হাসিয়া ফেলিলেন। কালিদাস রাগের সুরে বলিলেন, অত হাস্য কিসের? বৃক্ষপত্রের কাত পান না করেই এই চলো এখান থেকে যাই। বৃক্ষপত্রের কাতে বিহ্বলতা আসে না দাদা, এই আসব নয়, আপনি আস্বাদ করে দেখতে পারেন। ফিরিবার পথে ভবভূতি বলিলেন, না হে সুবন্ধু, তোমার সেই সুধাংশু রায়কে আর কোনো কথা বলো না। আমার উত্তর রামচরিতের বাংময় আলেখ্যে কোনো প্রয়োজন নেই। ভাস বলিলেন, আমারও স্বপ্ন বাসবদত্তা সম্বন্ধে ওই কথা বাণভট্ট ছোকরা যথার্থ কথায় বলেছিল, এখন দেখা যাচ্ছে। কালিদাস বলিলেন, সুবন্ধু কিন্তু ওর বাসবদত্তার ঠিক আলক্ষ্য করাবে, আপনি দেখে নেবেন। ও এখনও আসক্তি পরিত্যাগ করেনি, সেই সুধাংশু রায়কে ও ধরবে ঠিক। সুবন্ধু হাসিয়া বলিলেন, যা বলেন দাদা, আপনারা হলেন প্রথিতযশা কবি, আপনাদের কথা আলাদা, নাম যা হবার আপনাদের হয়েই গিয়েছে, আপনাদের কি? ইহার অপেক্ষাও বিস্ময়কর ঘটনা সেদিন কালিদাসের জন্য অপেক্ষা করিতেছিল। কালিদাস ভাসকে সঙ্গে লইয়া নিজের আশ্রমে প্রবেশ করিয়া বিস্ময়ের সঙ্গে দেখিলেন, স্বয়ং শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব চম্পক বৃক্ষের বেদমূলে বসিয়া আছেন। ব্যাসদেব প্রবীণতম ও প্রাচীনতম কবি, তিনি কখনও আসেন না। শুধু কবি নহেন, দার্শনিক ও তত্ত্বজ্ঞ পুরুষ বলিয়াও তিনি সকলের শ্রদ্ধার পাত্র। ব্যাসদেবের আকৃতি প্রাচীন ঋষিদের ন্যায়, পরিধানে কাষায় বস্ত্র, মস্তকে শুভ্র কেশভার, গম্ভীর ও সৌম্য মুখভাব। উভয়ে সসম্ভ্রমে ব্যাসদেবের পাদবন্দনা করিলেন। কালিদাস বিনীতভাবে বলিলেন, আমার গৃহ পবিত্র হল আপনার চরণে স্পর্শে, আমার প্রতি কি আদেশ তাতপাদ?
ব্যাসদেব আশীর্বাদ করিয়া বলিলেন, তোমার মঙ্গল হোক। কালিদাস, তোমার কুশল? ভাস, তুমি ভালো আছো? বসো বসো। কোথায় গিয়েছিলে? মর্তধামে? ভবভূতিও সঙ্গে ছিল। ছোকরা ভালো লেখে, সেখানে কেন? কালিদাস কারণ বলিলেন। ব্যাসদেব বলিলেন, আমিও ওই কারণেই এসেছিলাম। গীতার একটি বাङ्ময় আলক্ষ্য নির্মাণ করিয়ে দিতে পারো? অবশ্য আমি প্রচারের দিক দিয়েই বলছি, তত্ত্ব প্রচারের সুবিধে হবে। তোমরা তো আজকালকার ছেলে, মর্তের সঙ্গে তোমাদের যোগাযোগ আছে, আমার তা নেই। ভাস, কি বলো? ভাস বলিলেন, অনুমতি যদি করেন তো বলি, ওসব কলঙ্ককারী ব্যাপারের মধ্যে আপনি যাবেন না। বলো না হে কালিদাস, সব খুলে ঘটনাটা। পরে ব্যাসদেব সব শুনিয়া নীরব রহিলেন। ভাস বলিলেন, এখন আপনি বিবেচনা করে দেখুন, আপনাকে কি বলবো। ব্যাসদেব বলিলেন, তোমার যে কাব্যের বাङ्ময় আলক্ষ্য হয়েছে তার নাম কি বললে? মেঘদূত। কি অবলম্বনে লেখা? কাব্যের ঘটনাটা কি? কালিদাস লজ্জিত সুরে বলিলেন, সে আর আপনার শোনার প্রয়োজন নেই তাতপাদ, সে কিছু না, ওই একটা দেশ বিদেশের বর্ণনার মতো। আমাদের কথা বাদ দিন, আপনি এবেলা আতিথ্য গ্রহণ করে আমাকে ধন্য করে যান। ব্যাসদেব থাকিতে পারিবেন না, তাহাকে ব্রহ্মার কাছে যাইতে হইবে। বেদ সম্বন্ধে কি আলোচনা আছে, অন্য সময়ে চেষ্টা করিবেন, এখন বিশেষ ব্যস্ত আছেন। ব্যাসদেব বিদায় লইয়া অন্তর্হিত হইলেন। ভাস কালিদাসের দিকে অর্থপূর্ণ দৃষ্টিতে চাহিয়া বলিলেন, বোঝো ব্যাপার।